চলবে। দাও। অবিলম্বে কাজ। এই দাবি।
উত্তর দিনাজপুরের পানিশালা দীপনগর এলাকায় শুক্রবার দুপুর থেকে শুরু হয় রাস্তা অবরোধ ও বিক্ষোভ। স্থানীয় বাসিন্দারা স্কুল পড়ুয়াদের সঙ্গে নিয়ে এই কর্মসূচি চালান। অভিযোগ, পানিশালা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তিনটি রাস্তা কোনো দিন তৈরি হয়নি। ফলে বর্ষার সময় পাকা রাস্তা না থাকায় যাতায়াতে তীব্র সমস্যা দেখা দেয়। বহুবার অভিযোগ জানানো হলেও কোনো ব্যবস্থা নেয়নি জনপ্রতিনিধিরা বলে অভিযোগ। এদিন ক্ষোভে ফেটে পড়ে গ্রামবাসীরা। তাদের দাবি, অবিলম্বে পাকা রাস্তা তৈরি করতে হবে, নইলে আরও বৃহত্তর আন্দোলনে নামবে। বিক্ষোভ ঘিরে এলাকায় উত্তেজনা ছড়ায়। ঘটনাস্থলে উপস্থিত হয়ে ক্ষীরোদা বর্মন, দুলাল রাজবংশী ও রিঙ্কি দেব শর্মা জানায়, দীর্ঘদিনের অবহেলা আর সহ্য নয়।
আজকে স্কুলে যাওনি?
না।
এখানে কেন এসেছো?
আমাদের রাস্তায় অনেক ঘটনা হয়ে যাচ্ছে, সেজন্য যাইনি।
কি ঘটনা হয়?
আমরা পড়ে যাই, বই ভিজে যায়, জামা ভিজে যায়, সেজন্য যাইনি।
কি করছো এখানে?
এখানে রাস্তার গাড়িদেরকে সব বলা হচ্ছে।
এই অবরোধ করেছে?
হ্যাঁ।
বন্ধ করে দিয়েছে রাস্তা?
হ্যাঁ।
আজকে এই যে আমার গ্রামবাসী এবং কি আমিও যোগাযোগের মধ্যেই আছি। আর এই যে আমাদের রাস্তা নিয়ে অসুবিধা, আমরা যে যাভাবে যাতায়াত করি এবং কোনো পেশেন্ট হলে আমরা নিয়ে যেতে পারি না, হ্যাঁ, তাদেরকে ঘাড়ে কোলে করে নিয়ে যেতে হয়। তা আরেকটি বিশেষ কথা যে আমাদের যে গর্ভবতী মা, আমরা তো মা বাচ্চা নিয়ে কাজ করি, আমরা মা বাচ্চা পরিষেবা দিতে পারি না। এবার বাড়িতে ডেলিভারি ব্যতিক্রম হয়ে গেলে মার যদি কিছু হয়ে যায়, সেটা আমাদের রিস্ক নিতে হয়। তার এই রিস্ক আমরা কি করে নিতে পারি? আমরা এটার জন্যই জবাব চাই। রাস্তা আমরা চাই, রাস্তা হোক।
কতদিন ধরে এই সমস্যা চলছে?
এই সমস্যা ধরেন আমার বাপেরও বাপ, বাপেরও বাপ, কি বলবো, 100 বছরের বেশি।
রাস্তায়
আজকে এই 7 নং শিবগ্রাম অঞ্চলের এই অধিবাসীরা দীর্ঘদিন থেকে, এদের পূর্বপুরুষরা প্রায় 150-200 বছর আগের এই বসতি, অথচ এই এলাকাগুলোতে এখনো আলের উপর দিয়ে যাতায়াত করতে কোনো রাস্তা নেই। যে একটা দুটো রাস্তা আছে, সেই রাস্তাগুলোতে এই স্বাধীনতার পরে কোনোদিন ইট বা পাথর বা একটা বজরি এগুলো কিছু পড়েনি। কাঁচা রাস্তা, খানা খন্দর, রুগীকে ঘাড়ে করে দোলনায়, বাঁশের দোলনা করে তারপরে রাজ্য সড়কে তুলে তারপরে হাসপাতালে নিয়ে যেতে হয়। নিয়ে যেতে যেতে ডেলিভারি হয়ে যায় গাড়ির মধ্যেই বা রাস্তার মধ্যেই হয়ে যায়। বহু বাচ্চারা স্কুলে যেতে পারে না, জল কাদায় তাদের ড্রেস অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ড্রেস কাদা কর্দমাক্ত বই কাদার মধ্যে পড়ে যায়। ফলে এই মানুষেরা দীর্ঘদিন থেকে পঞ্চায়েতকে, বিডিওকে, এসডিওকে বারবার লিখিত আকারে জানিয়েছে। বিডিও অফিস থেকে একবার ঠেলে দিচ্ছে পঞ্চায়েতের কাছে, এসডিওর কাছে গেলে এসডিও মেমো নাম্বার দিয়ে বিডিওর কাছে পাঠাচ্ছে, অথচ কোনো এনকোয়ারি হচ্ছে না, কোনো রাস্তা তৈরি হচ্ছে না। ফলে ভারতীয় যে সিআরপিসি যে আইন রয়েছে 147 নম্বর ধারা অনুযায়ী কোনো একটা এলাকায় 12 বৎসর যদি কেউ বসবাস করে, সেখানে গভর্নমেন্ট রাস্তা তৈরি করে দিতে বাধ্য। অথচ 150-200 বৎসরের এলাকা, সেখানে রাস্তা তৈরি হয়নি, এখনো তাদের আলের উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে।
রজ সাহানির রিপোর্ট, Jazzbaat24Bangla।